তো আজকে আমরা একদম দেশের বাড়িতে চলে আসছি, ঢাকা থেকে একদম দেশের বাড়িতে। আসলে এমন জায়গায় আসছি, দেখলে মনে হবে দেশের বাড়িতেই আসছি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। মানুষের জীবনে আসলে কখন যে কি হয় কেউ জানে না। ক্ষণস্থায়ী এই দুনিয়া, তারপর আমাদের অহংকারের শেষ নাই। এটা হয়তো আমি অনেক ভিডিওতে বলি। আসলে চারপাশে এমন কিছু ঘটনা ঘটে প্রতিনিয়ত, দেখলে আসলে খারাপ লাগে। আর দেখেন, আপনারা দেখে ভাবতেছেন কি নোংরা জায়গা দিয়ে যাচ্ছে। কলোনিতে যারা থাকে নিশ্চয়ই জানেন, কলোনিটাই হচ্ছে পুরো নোংরা নর্দমা। তো আসলে আমরা সহজভাবে যাওয়ার জন্য আমরা এই পাশে দিয়ে আসছি। আমরা যাব হচ্ছে মামার বাসায়। তো বলছি দেশের বাড়িতে চলে আসছি কেন? আসলে দেশের বাড়ির চারপাশের প্রকৃতি দেখলে কলোনির মনে হয় দেশের বাড়িতেই থাকি। দেখেন দেশের বাড়ির মতন মুরগি আরও কত কিছু পালে। তো মামার বাসায় গিয়ে তারপরে বাগানে আসবো, বাগানটাতে দেখাবো কত সুন্দর মানুষ মুরগি পালে। তো যেটা বললাম, মানুষের জীবনটা বড়ই অদ্ভুত, কখন কার কী হয় কেউ জানে না। তো এটা হচ্ছে আমার বড় মামার বাসা, আমাদের যেহেতু পাশাপাশি বিল্ডিং। মামা একসময় দুই হাত ভরে বাজার করতো, এত বাজার করতো যে ফ্রিজে রাখারও জায়গা থাকতো না। আর এখনও আলহামদুলিল্লাহ আছে ভালো। তারপরে একটা ছেলে মানুষ যেই বাসার গার্জিয়ান আসল, সে যখন অসুস্থ থাকে বাজার ঘাট সব কিছুই হয়, খাওয়া দাওয়া সব কিছুই হয়। যেটা হচ্ছে আমার বড় মামা, কিন্তু সে আগের মতন আর থাকে না। ছেলে মানুষের বাজার ঘাট মানেই হচ্ছে হিসাব ছাড়া, আর মেয়ে মানুষরা সব কিছু কিন্তু হিসাব করেই করতে হয়। তো আমার মামা আসলে অসুস্থ, আজকে 1-2 বছর ধরে বিছানায় সে থাকে। তো এই জন্য বললাম যে আসলে মেয়েদের বাজার ছেলেদের বাজার অনেক তফাৎ। এখনও খাওয়া দাওয়া সব কিছু চলতেছে। মামা এখন বাজার টাজার কিছুই করতে পারে না, তো সব কিছু আমার মামি করে। আর আমরা যেহেতু পাশে থাকি, তো নিজেরা ভাই বোন পাশাপাশি থাকলে এরকম থাকে, এটা কোনো সমস্যা না, সবাই দেওয়া থোয়া নিয়েই আসি। তো আসলে এইটাই বললাম যে মানুষের জীবনে কখন কি হয় কেউ বলতে পারে না। যে মামা দু হাত ভরে বাজার করতো, ফ্রিজে রাখারও জায়গা থাকতো না, এত বাজার। ঈদ আসার আগেই জামা কাপড় কিনা হইতে প্রতি মাসে মানে সারাক্ষণ ঈদ আনন্দ সব কিছুই লেগে থাকতো। তো যাদের বাসায় পুরুষ মানুষরা এভাবে অসুস্থ হয় একমাত্র হয়তো তারাই বুঝে। তো দেখেন আমি যে বললাম যে ঢাকায় থেকে মনে হয় আমরা দেশের বাড়িতে আসি, আলহামদুলিল্লাহ ভালোই লাগে। তো দেখেন এটা কত বড় একটা বাগান, আর কি অরিজিনাল মুরগি, চারপাশে ব্যারিকেড দিয়ে মুরগিগুলো পালে, দেখতেও কিন্তু ভালোই লাগে। তো আমাদেরও নিচতলা বাসা, নিচতলা বাসা হলে কি হবে, সামনে আসলে জায়গা না থাকলে এটা সম্ভব হয় না। তো ওদের সামনে জায়গা এবং একটু পরিষ্কারও, তাই অনেকটা জায়গা মিলে ওরা বেড়া দিয়ে এরকম দেশি মুরগি পালে, পালতেও ভালো লাগে। কষ্ট হলেও দেখা যায় যখন ডিম পাড়ে বা মুরগির বাচ্চা দেয় তখন কিন্তু একটা অন্যরকম আনন্দ।
আর অন্যরকম ভালো লাগা নিজেদের হাতের। তো আমাদেরও সামনে জায়গা থাকলে হয়তো আমরা করতাম, পিছনে এত নোংরা, আসলে করা সম্ভব হয় না। তো আজকে আমার এই ভিডিওটা সম্পূর্ণ সকালবেলারই ছিল। মামার বাসা থেকে এসে সব কলোনিতে গেলে আসলে ঘোরাঘুরি চারপাশে দেখলে ভালোই লাগে। তো আজকে আমরা আমড়ার আচার বানাবো, এই জন্য অনেক আমড়া নিয়ে আসছে। আসলে আমড়া সিজন বেশি দিন থাকে না, কিছুদিন পর আবার প্রচুর দাম হয়ে যাবে। এই আমড়াই 100-150 টাকা কেজি হয়ে যাবে। এখন মনে হয় 60-70 টাকা, আমি যদিও আনি নাই, সঠিক জানি না। তো আচার দেওয়ার জন্য কেটে নিয়েছি, এগুলো দিয়ে আচার হবে। আর কিছু আমড়া, তেঁতুল এগুলো ভর্তা করব। বন্ধের দিন বাসায় সবাই একসাথে থাকলে খেতে ভালোই লাগে। ভর্তাটা আমার সেই টেস্ট হয়েছে। তো আজকে দুপুরে তো রিল আপলোড দিয়েছি, দেখেছেন। তো আজকে আমার ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, প্লিজ আমার পাশে থাকবেন। আর কেউ যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।